আমরা আরেকটি ছোট্ট টুইস্ট এনেছি গেমের মাঝে।
अभी मजा आएगा ना भिड़ो।
আপনাদের যে কারো ফোনে Agontuk-এর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা থাকে বা লাইক দেওয়া থাকে, আপনারা পেয়ে যাবেন আমাদের তরফ থেকে একটি আকর্ষণীয় ফ্লাস্ক, যেটা এলইডি টেম্পারেচার মেনটেন করছে। গরম পানি রাখলে গরম থাকবে, ঠান্ডা পানি রাখলে একদম ঠান্ডা।
অবশ্যই আছে।
আছে?
হ্যাঁ, বের করো।
আমরা দেখতে চাই সাবস্ক্রাইব করা আছে কিনা।
জি আছে।
থাকলে আমাদের টাকা ফেরত দিয়ে দিবেন।
How sweet friendship ইয়ার। ও, এখানটায় আমরা দেখতে পারছি গাইস, এখানটায় দেখতে পাচ্ছি সাবস্ক্রাইব করা আছে। তো দেরি না করে চট জলদি আমাদের ফ্ল্যাশটাকেও একটু দিয়ে যাও, আমরা তাদের সাবমিট করে দিতে চাই। কংগ্রাচুলেশনস, ফোন কার ছিল? আপনি পেয়ে যাচ্ছেন, আপনারা পেয়ে যাচ্ছেন, যেহেতু আপনারা সব মিলমিশ করে নিচ্ছেন, আপনি পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে একটি আকর্ষণীয় ফ্ল্যাশ।
জি ধন্যবাদ, thank.
আপনার ধন্যবাদ, এরাই দিয়ে দিচ্ছে। আচ্ছা, আপনার সঙ্গে আপনাকে যদি বলা হয় বন্ধুত্ব নিয়ে সংজ্ঞা দিতে, আপনি কিভাবে সংজ্ঞায়িত করবেন বন্ধুত্বকে?
বন্ধু নিয়ে ওদেরকে জিজ্ঞেস করে।
আপনার ছেলেরা ভালো উত্তর দেয় বন্ধুত্ব।